একটা সুন্দর মিষ্টি দিনের কিছু অংশ আপনাদের কাছে শেয়ার করব। মাহিদের বাবা বাসায় থাকা মানেই একটা ঈদের দিনের মতো, এবং আমার কাছে না ওর ছুটি যদিও মঙ্গলবারে থাকে, কিন্তু আমার কাছে না শুধু শুক্রবারই মনে হয়, ওই যে বাসায় থাকে এই জন্য। যাই হোক, চলেন সকাল থেকেই শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল মাহিদের বাবা আমার ঘুম থেকে ওঠার আগেই উঠে গেছে এবং বলতেছিল যে চলেন আজকে সকালে বাইরে থেকে নাস্তা এনে খাই। তো যেভাবে সেই কাজ অবশ্যই ওর খেতে ইচ্ছে করেছে, এই জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে নিয়ে আসেন। তো যাই হোক, বলার সাথে সাথে সে তো রেডি টেডি হয়ে তো চলে গেছে এবং আসার সময় এক বস্তা নাস্তা নিয়ে আসছে। এত নাস্তা কি খাওয়া যায়? স্যুপ নিয়ে আসছে, ভাজি নিয়ে আসছে, আবার এতগুলো নান রুটি নিয়ে আসছে। আসলে এই লোকটা কখনোই কম জিনিস আনতে পারে না। তো যাই হোক, মানে তো আমরা দুজন মিলে তো খুব জোর খেয়ে নিলাম। মানে এমন অবস্থা হয়েছে, মানে পেট একদম পুরা ঢম্বুস হয়ে গেছে খেতে খেতে। তো যাই হোক, সকালের নাস্তাটা সেরে হচ্ছে গিয়ে আমরা একটু আড্ডা দিতে দিতে সবাই ঘুমিয়ে গেছিলাম প্রায় 1টার দিকে। তো গ্যাস ছিল না, এই জন্য আর রান্নার মানে ঝামেলার মধ্যে যেতে পারিনি। এর মধ্যে এমন ঘুম দিছি, ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 5টা 5:30। তো উঠে দেখি বাবা ছেলে তো ঘুমাচ্ছে এবং আমি ভাবলাম যে ওরা ঘুমাতে ঘুমাতে খাবারটা রেডি করে ফেলি, কারণ ঘুম থেকে উঠে তো মাহিদ বাবুও ক্ষুধায় চিল্লাফাল্লা শুরু করবে, ওর বাবাও ক্ষুধায় মানে একটু এদিক সেদিক করবে। তো যাই হোক, আমি হচ্ছে গিয়ে ঝটপট করে এখানে মাছ ভাজি করে নিচ্ছিলাম। গ্যাস তখনও আসতেছিল না, খুবই কম ছিল গ্যাস। ইদানিং খুবই বেশি সমস্যা করে, কি আর বলবো। তো যাই হোক, এখানে মাছটা ভেজে নিলাম এবং আগের দিনে রান্না করে রাখা এক পিস রোস্ট ছিল। তো যাই হোক, এটা দিয়েই ভাবলাম যে এটা দিয়েই আমরা খাবারটা শেষ করে নিই। তো যাই হোক, সুন্দর করে একটু সার্ভ করে নিচ্ছিলাম এবং এটাকে সুন্দর করে খাবারটাকে সাজিয়ে গুছিয়ে বাবা ছেলের কাছে নিয়ে গেছি এবং ঘুম থেকে তুলে তুলে মানে যখন খাবারটা সামনে নিয়ে গেছি তখন দেখলাম বাবা ছেলে দুইজনই খুব বেশি এক্সাইটেড হয়ে গেছে খাওয়ার জন্য এবং অনেক বেশি খুশি হয়ে গেছে। তো যাই হোক, আমরা কিন্তু সুন্দর করে খাবারটা শেষ করলাম। খাওয়াটা শেষ করে মাহিদের বাবাকে বললাম একটু বাইরে নিয়ে চলেন, শুধু হাঁটবো, আপনার টাকা খরচ করব না। তো মাহিদের বাবাকে মানে তারপরও বলতেছে না না যাব না যাব না। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আজকে যত মানে যাই খাবো না কেন সব খরচ আমার। তো যাই হোক, লোকটাকে ধরে বেঁধে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে হচ্ছে গিয়ে মানে টুকটাক একেবারে কম খাবারের মধ্যেই, মানে কম খরচ হয় এমন খাবারই কিছু খাওয়ালাম। প্রথমে চটপটি আর fuchka খেলাম, তারপরে হচ্ছে গিয়ে মিঠাইতে চলে গেছিলাম। আমরা দুইজনই একটু মিষ্টি পাগল মোটামুটি আর কি, আমরা এক এক সময় এক এক মিষ্টি ট্রাই করতে পছন্দ করি যে কোনটা টেস্ট কেমন। তো যাই হোক, এর থেকে দুজন মানে মিষ্টি খেয়ে নিলাম। তারপরে একটু হাঁটাহাঁটি করার পর faluda খেয়ে নিয়েছিলাম, যার উদ্দেশ্য করেই যাওয়া হয়েছিল। খুব বেশি faluda খেতে ইচ্ছে করছিল এবং একটু ঘোরাঘুরি করে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।